নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, শুভ মহালয়ার প্রীতি এবং শুভেচ্ছা। আমি প্রার্থনা করছি আপনাদের আজকে থেকে শুরু করে স্পেশালি পুজোর ওই চারটে দিন যেন খুব ভালোভাবে কাটে, নিজেদের ভালোবাসার মানুষের সঙ্গে, ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে খুব ভালোভাবে এনজয় করবেন। তো যাই হোক, তো আজকে আমি দেখব লাভ রিডিং ডেফিনেটলি। আর হ্যাঁ, একটা কেরিয়ার রিডিং আনার কথা আছে, তো সেটা আমার আগামী দিনে হবে। আগামী দিন যারা শুধুমাত্র কেরিয়ারের উপরে ইন্টারেস্টেড, এবার কেরিয়ার বলতে শুধুমাত্র competitive exam, study, not that, মানে লাভটাকে স্কিপ করে আপনি যেই দিকে ইমপ্রুভমেন্ট করতে চাইছেন, আপনার বিজনেস হবে, আপনার এনি কাইন্ড অফ ক্রিয়েটিভিটি হবে, মানে লাভটাকে শুধু স্কিপ করব, ঠিক আছে? তারা অবশ্যই মানে আগামীকালের ভিডিওর জন্য ওয়েট করে থাকবেন। আচ্ছা, তো আগামীকাল যেহেতু কেরিয়ারের রিডিং আসবে, তো লাভের রিডিংটা আমার হয়তো নাও মানে আসতে পারে, আমি চেষ্টা করব, কারণ আমি নিজে খুব এখন ব্যস্ত আছি নিজের লাইফে। তো যাই হোক, আজকে আমরা দেখব লাভ রিডিং। যদি টাইম থাকে তাহলে একটু থার্ড পার্টির এনার্জিটাও চেক করব, কারণ যেহেতু অনেকটাই মানে দিন পর আমি এসেছিলাম, প্রায় এক মাসের একটা গ্যাপ ছিল, তারপরে যে লাভ রিডিংটা এসেছিলো তো সেখানে থার্ড পার্টি রিলেটেড তেমন কিছু বলা হয়নি। তো অনেকেই আমাকে মেসেজ করেছেন, দিদি থার্ড পার্টির এনার্জিটাও একটু চেক করবেন। তো আমরা এখন কুইকলি দেখব যে আপনাদের লাভ লাইফে কি হচ্ছে। The person on your mind, their feelings for you, your feelings for them in this connection. আপনি যে সম্পর্কটা মানে যে ব্যক্তির সঙ্গে আপনি রিলেশনশিপে রয়েছেন তার এনার্জি, কুইক এনার্জি চেক করব। The star card, wow, wheel of ফরচুনের energy এসছে, পেজ অফ পেন্টাকেলসের এনার্জি এসছে। আমি পাস্ট, প্রেজেন্ট, ফিউচার কিছু বলছি না, ফিউচারটা দেখতে পারি, তবে ওই পাস্টের এনার্জি আমি পিক করছি না, বর্তমানে কি চলছে আর ইন ফিউচার কি হতে পারে, মিক্সড কাইন্ড অফ একটা এনার্জি। দেন থার্ড পার্টির দিকে একটু সুইচ করে নেব। হ্যাঁ, ফাইভ অফ ওয়ান্ডসের এনার্জি, এটা আপনারই এনার্জি। মেন্টাল কনফ্লিক্ট, আদৌ কিছু হবে কি হবে না, না শুধু আমি ট্যারো রিডিংয়ে দেখে যাব আর শুধু ম্যানিফেস্টই করে যাব, ঠিক আছে? যাই হোক, ম্যাজিশিয়ানের এনার্জি, ফাইভ অফ কাপস, ডেথের এনার্জি, এই দুটোকে আমি সেন্টার করছি। থ্রি অফ পেন্টাকলস, সাত আট নয়, কিং অফ সোর্স, ওকে। R bottom of the deck hide করা রয়েছে, তো এটা আমরা পরে দেখছি। আপনাদের রিডিংয়ের সেন্টার ডেথ, ফাইভ অফ কাপসের এনার্জি, কিং অফ সোর্স। দেখুন, কিং অফ সোর্স যদি দেখি বর্তমানের যদি পার্সপেক্টিভে আমি দেখি কি হচ্ছে, তো কিং অফ সোর্স না অলওয়েজ এমন একটা সিচুয়েশনকে বোঝায় যেখানে আমি সবসময় লজিস্টিক মাইন্ডসেট নিয়ে থাকবো। লজিস্টিক মানে যুক্তি দিয়ে, মানে আমি সম্পর্কে ইনভেস্ট করছি তো ইন ফিউচারটা দেখে আমি ইনভেস্ট করব। মানে ওই ভালোবাসায় যে একটা থাকে না যে ডগমগ হয়ে বা গদগদ একটা ভাব, ওই জিনিসটা আপনার মধ্যে এখন অনেকটাই চলে গেছে। আপনার এনার্জি এখন এরকম টাইপের যে না, আমাকে দূরদৃষ্টি সম্পন্ন হয়ে দেখতে হবে যে আমি যে সম্পর্কে নিজের সময়, নিজের ম্যানিফেস্টেশন জার্নি আমি ইনভেস্ট করছি, সেটা ইন ফিউচারে আমার কাজে লাগবে তো, না ইন ফিউচার আমি একদম মানে দুঃখ কষ্ট নিয়ে মানে থাকবো, এরকম একটা সিচুয়েশন যেন আপনার লাভ লাইফে না আসে। সেজন্য বলে না, সব দিক থেকে চোখ কান খোলা রেখে, মানে সিক্স অফ সেন্স যেটা থাকে সেটাকে আপনি ওপেন করে তারপর হচ্ছে গিয়ে সম্পর্কে ফরওয়ার্ড মুভমেন্ট নেওয়ার চেষ্টা করবেন। মানে কাইন্ড অফ একটা মানে স্ট্র্যাটেজি, মানে আমি এইভাবে এগোবো। আর হতে পারে যদি সম্পর্কে ডমিনেটিং এনার্জি আপনার পার্টনার যদি নিয়ে থাকতো, মানে আমি এটা দেখেছি যারা স্পেশালি tarot reading দেখেন তাদের মধ্যে না একটা মানে এরকম ভাব থাকে যে পার্টনার যেন ফিরে আসলেই হয় এরকম, মানে সেই পার্টনার যতটাই আপনার সঙ্গে নোংরামি বিহেভিয়ার করুক না কেন বা যতটাই আপনাকে পেন দিয়ে থাকুক না কেন, তাও পার্টনারকেই আপনারা বেশি ভ্যালু দেন নিজের থেকে। তো এই জিনিসটা হয়তো আপনাদের অনেকের ক্ষেত্রে চেঞ্জ হবে, আপনি এবার নিজেকে ভ্যালু দেওয়া শিখবেন কি অলরেডি শিখে গেছেন, এরকম একটা এনার্জি। কিং অফ সোর্সের এনার্জি, মানে আমি আর কাউকে চেস করব না, আমি যদি কিছু করি তাহলে সেটা খুব মেপে ঝেপে আমি কাজ করব, মানে পার্টনারের কাছ থেকেও আপনি ইকুয়ালি ব্যালেন্সের আশা করছেন, এরকম একটা এনার্জি। ওকে, এবার দেখুন ফাইভ অফ কাপস আর ডেথের এনার্জি। আমার এই দুটো এনার্জি দেখে মনে হয়েছিল শুধুমাত্র আপনি না, আপনার পার্সোনাল লাইফেও কিছু একটা ট্রানজিশন ফেজ আসবে, মানে একটা চেঞ্জেবল ফেজ। হয়তো নো কানেকশন, বা বাড়ি থেকে মানবে না, সরি অলরেডি থার্ড পার্টি রিলেশনশিপে ডিল করছেন, এরকম একটা এনার্জি। তো দেখুন যখন অনেকগুলো ব্যারিয়ার থাকে, মানে বাধা থাকে, তো সেই ক্ষেত্রে ইউনিয়নে একটু প্রবলেম হয়, একটু না অনেকটাই প্রবলেম হয়। আর যদি পার্সন আপনার টুইন ফ্লেম জার্নিতে বা হেভি একটা কার্মিক রিলেশনশিপে থাকেন, তাহলে তো মানে বলতে পারেন যে আপনাকে অনেক কিছুই হয়তো ম্যানিফেস্টেশন বা আপনার যে ব্লকগুলো রয়েছে সেগুলো রিমুভ করে তারপরে ইউনিয়নটা পসিবল হয়। তো ইউনিয়ন এখানে পসিবল রয়েছে, আমি কাউকে ভয় দেখাচ্ছি না বা ট্রমাটাইজও করাচ্ছি না, কার্ড যেটা আমাকে বলছে সেটা আমি বলছি। হ্যাঁ, এখানে পসিবল রয়েছে যারা একদম থার্ড পার্টিতে ডিল করছেন, সেটা আমি পরে বলছি। তো ফাইভ অফ কাপসের এনার্জি, ডেথের এনার্জি, বোথ আর একটা ট্রানজিশন ফেজ। তো বর্তমানে আপনিও যেরকম একটু ফেস্টিভ সিজন আসছে ঠিকই, সবার মনে মানে একটা আনন্দ ভাব, কিন্তু আপনার মনে ডিপ ডাউন যদি দেখি তো এই সম্পর্ক নিয়ে খুব একটা পেনফুল একটা সিচুয়েশন, আগে কি হবে, কারণ আমি কিং অফ সোর্সের এনার্জিটা একটু আগেই বললাম। যাই হোক, ডেথের এনার্জি নভেম্বর মাস, কারণ একটা স্করপিও সিজনারি কার্ড এসছে, দেখবেন ট্রানজিশন ফেজের মধ্যে আপনি ডিল করবেন। আর এটা যেহেতু সেপ্টেম্বরের শেষ হাফে, page of pentacle, slowly slowly আপনি বুঝতে পারবেন এই সম্পর্কটা আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে। তবে আমি এখানে একটু নক দিয়ে রাখছি, আমি বলবো না যে সবার ইউনিয়নটা পসিবল, ঠিক আছে? আর আমার একটা লাভের একটা ভিডিও এসেছিলো এই দুই তিন দিন, মানে লাস্ট ভিডিও যেটা ছিল সেটা যারা দেখেননি গিয়ে একবার দেখতে পারেন। আমি ওখানে বারবার করে বলেছিলাম যে একটা ট্রানজিশন ফেজ বা একটা কিছু মানে ফেজ আসবে। তো এই ট্রানজিশন ফেজ মানে যে সবারই ইউনিয়ন হয়ে যাবে, not that. আপনি ক্ল্যারিটি পাবেন এই মানুষটা আপনার জন্য ফিউচার, আপনার হায়ার সেলফের জন্য ভালো হবে কি হবে না, এই জিনিসটার আপনি ক্ল্যারিফিকেশন পাবেন। আপনি যখনই পাবেন তখনই দেখবেন আপনার সামনে হুইল অফ ফরচুনের একটা ডোর ওপেন হবে, ঠিক আছে? আর the star card, something healing, কিছু একটা হিল হচ্ছে। মেবি যদি আপনার আপনি যদি কোনো অ্যাবিউসিভ পার্টনারের সঙ্গে ডিল করে থাকেন, তো হয়তো আপনি end of two thousand twenty five ওই পার্টনারের সঙ্গে আর নাও ডিল করতে পারেন। আর অনেকের ক্ষেত্রে আপনার পার্সন হয়তো আপনাকে একটা কমিট সরি কমিটমেন্ট দিতে পারে, কারণ এখানে three of pentacles, three of pentacles অনেকগুলো মিনিং থাকে। তো কার্ডের যা ভাইব্রেশন, হ্যাঁ থার্ড পার্টি থাকা সত্ত্বেও আপনার পার্সন হয়তো আপনাকে বলে না ওই একটা কমিটমেন্ট অনেক রকমের হয়, ম্যারেজের কমিটমেন্ট হয়, ম্যারেজ না করেও আপনার সঙ্গে লং টার্ম একটা হারমোনিয়াস রিলেশনশিপে ডিল করবে, এরকম কাইন্ড অফ একটা এনার্জি এখানে দেখা যাচ্ছে। ওকে, ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, আপনাদের এই যে কমিটমেন্টের বললাম যে মানে একটু আগে যেটা বললাম আমি যে হ্যাঁ পসিবিলিটি রয়েছে, তো সেক্ষেত্রে আপনি আশা করতে পারেন আপনার পার্সন এবং আপনি হয়তো ইকুয়ালি এফোর্ট দিবেন। আর যেটা আপনাদের ভয় ছিল না যে পার্টনার কি কোনোদিনও আমার মানে আমার হয়ে বাকিদের এগেনস্টে এই সম্পর্কটার হয়ে কথা বলবে কি বলবে না, তো হ্যাঁ কথা বলারই এনার্জি রয়েছে, কারণ আপনি অনেক ম্যানিফেস্টেশন করেছেন, আপনি অনেক কিছু ইনভেস্ট করেছেন। কারণ ম্যাজিশিয়ানের four element, four four element বলতে আপনি এই সম্পর্কটার জন্য স্বর্গ মর্ত পাতাল বলে না ওয়ার্ডগুলো এক করে দিয়েছেন, এরকম কাইন্ড অফ একটা এনার্জি। সেম এনার্জি এবার আপনি দেখতে পাবেন যে হ্যাঁ আপনার পার্সন এবার ওই ইকুয়াল গিভেন অ্যান্ড টেকেন ব্যালেন্সটা মানে কনসিডার করছে, মানে উনি এখন ওই কাজটা মানে আপনার হয়ে করতে চলেছে। তবে এখানে তফাৎ হলো আপনি করেছেন ইনার হিলিং, মানে আপনি মানে নিজে বসে ম্যানিফেস্টেশন করেছেন, আর বাইরের দিক থেকে আপনি দেখতে পাচ্ছেন পার্টনার আপনার হয়ে আপনাকে সাপোর্ট করার জন্য সবার এগেনস্টে গিয়ে ফাইট করছে, এরকম একটা এনার্জি। কিন্তু আমি আজকে রিডিং থেকে এটুকু বলতে পারি, আমি দুটো গ্রুপে ভাগ করে দিয়েছি। অনেকের ক্ষেত্রে আপনি হয়তো ফাইট করতে করতে ক্লান্ত হয়েছেন, কারণ একটা রিডিং যখন হয় অনেকজন আপনারা দেখেন, not necessary যে আপনার সঙ্গে রেজোনেট হয়ে যাবে, সেটা আমি সবসময় বলে থাকি। এটা ওপেন প্ল্যাটফর্মে বানানো, যদি স্পেসিফিক নিতে চান তাহলে আপনাকে পার্সোনাল রিডিং নিয়ে নিতে হবে, যেটুকু ম্যাচ হবে সেটুকু রাখবেন, বাকিটা লিভ করবেন। বাট আমি দুটো ক্যাটাগরি বললাম, টু টাইপ অফ ইনসিডেন্ট এখানে হতে পারে। একটা প্রথমত আপনার পার্সন হয়তো ইকুয়াল ব্যালেন্স আপনাকে দিবে, আপনি অনেক ইনার ওয়ার্ক করেছেন, এবার আপনি আপনার অপোজিট সাইড থেকে রেজাল্ট দেখতে পাবেন। দ্বিতীয়ত আপনি হয়তো এই পার্সনকে লিভ করে সামনের দিকে এগিয়ে যাবেন, অলরেডি অনেকে হয়তো লিভ করেও দিয়ে গেছেন, কারণ এখানে ফাইভ অফ কাপসের এনার্জি। তবে থাকে না যে ওই আপনার সাবকনসিয়াস মাইন্ড ওই পাস্টেই পড়ে রয়েছে, ওই জিনিসগুলোকেই বারবার করে মেমোরাইজ করছে আর কষ্ট পাচ্ছে, সেই কষ্টের এন্ডগুলো হয়তো আপনি দেখতে পাবেন যে না আপনি অনেকটাই ফরওয়ার্ড মুভমেন্ট করে গেছেন। ওকে, এইবার আসি আমরা আমার এটা এর জন্যই মনে হলো কারণ রিডিংয়ের প্রথমে এসেছিলো the star card. Star card না একটা কোনো কিছুর হিলকে বোঝানো হয়। কি হিল করছি? যে উন্ডগুলো, যে ট্রমাগুলো আপনি পেয়েছিলেন সেগুলোকে এবার ধীরে ধীরে কাটিয়ে উঠে আপনি লাইফ কি সেই মানে লাইফের নতুন জার্নিতে আপনি এন্টার করবেন। নতুন জার্নি, হুইল অফ ফরচুন, নতুন কোনো সোলমেটও হয়তো আপনার লাইফে এন্টার করতে পারে। ওকে, নেক্সট এবার দেখবো যে যারা থার্ড পার্টি রিলেশনশিপে ডিল করছেন তাদের ক্ষেত্রে কি হতে চলেছে। তারপরে একটু ডিভাইন গাইডেন্স নিয়ে আমরা রিডিং শেষ করব। ফোর অফ ওয়ান্সের এনার্জি, হ্যাঁ, থার্ড পার্টি অলরেডি ম্যারিড কি ম্যারেজের যোগাযোগ চলছে। Moon card, something is hidden. আর আমি আগেই বলে রাখছি, থার্ড পার্টির মধ্যে যারা ডিল করছেন, যদি ডিল করে থাকেন তাহলেই দেখবেন, না হলে দেখবেন না, এই পোর্শন স্কিপ করবেন। মুন এনার্জি, সামথিং হিডেন। আর কোনো ফেমিনাইন এনার্জি বা ফেমিন প্রপার মহিলা জাতীয় মানে মহিলার ফিগার না হলেও কারো ফেমিনাইন এনার্জি এখানটাতে খুব ডমিনেট করে আপনার পার্সনকে। এইট অফ কাপসের এনার্জি, ডেভিলের energy, last one king of ওয়ান্সের energy. যদি আপনার মনে হয় যে পার্সনকে কি ডমিনেট করে তার পার্সন, মানে যদি অলরেডি ম্যারিড থাকে বা অ্যানাদার থার্ড পার্টি থাকে আপনার সম্পর্কে, মানে আমি বলতে চাইছি আপনি আপনার পার্সন আর পার্সোনাল লাইফে যদি কোনো রোমান্টিক্যালি ইনভলভ কেউ থাকে, তো আনসার is yes, হ্যাঁ, আপনার পার্সনকে ডমিনেট করা হয়, কারণ কি এখানে কিং অফ ওয়ান্সের এনার্জি এসছে। যদি আপনার পার্সন ম্যারিড থাকে, আমার কাছে এরকম অনেকে আসেন, দিদি ম্যারেজটা কি ব্রেক করে আপনার কাছে আসবে? তো আমি আজকেই তাদেরকে আনসার দিচ্ছি না, এখানে পসিবল আমি খুব একটা দেখিনি। If your person is already married, যদি আপনার পার্সন অলরেডি ম্যারিড থাকে তো ম্যারিড পার্সনের সঙ্গে তার একটা কার্মিক বন্ডেজ রয়েছে, ঠিক আছে, একটা চেন আপ করা রয়েছে, কারণ ডেভিলের কার্ড আপনারা অলরেডি জানেন, এতদিন ধরে ট্যারো দেখছেন, একটা চেন আপ, সেই চেন আপটা হয়তো উনি ওনার পার্সনকে ছেড়ে আপনার দিকে নাও আসতে পারে। এই যে আসতে পারবে না, এর একটা ব্যথা, মানে বলে না যে একটা emotional wound, eight of cups, এই জিনিসটা হয়তো আপনার পার্সন ক্যারি করে চলছে, স্টিল উনি হয়তো ক্যারি করে চলবেন, না পারছেন মানে ওনার যে থার্ড পার্টি রয়েছে তাকে ছেড়ে আপনার দিকে আসতে, না পারছে আপনাকে টোটালি let go করে দিয়ে মানে সেই দিকে যেতে, এরকম একটা কাইন্ড অফ সিচুয়েশন। কারণ এখানে ডেভিল যখন এসছে, এনার্জেটিক্যালি আপনার পার্সন, আপনি এবং থার্ড পার্টি একসঙ্গে একটা ট্রাই অ্যাঙ্গেলে আপনারা জয়েন করে রয়েছেন, মানে হয়তো আপনার সঙ্গে আপনার পার্সনের কার্মিক ব্যাগেজ রয়েছে, কিন্তু ওই থার্ড পার্টির সঙ্গেও আপনার পার্সোনাল একটা কার্মিক ব্যাগেজ রয়েছে, যে ব্যাগেজ থেকে বা যে সম্পর্কটা থেকে আপনারা কেউ হিল করে বেরিয়ে আসতে পারছেন না। এর জন্য রিডিংয়ের প্রথমে এসেছিল the star card. হয়তো আপনি এবার ওই fighting mood, five of ওয়ান্সের এনার্জি, এই জার্নি থেকে হয়তো কমপ্লিটলি ডিটাচমেন্ট হয়ে এগিয়ে আসবেন, কারণ এনাফ is enough. আর আমি একটু আগেই বলেছিলাম যে রিডিংয়ের শুরুতে, মানে যদি না খেয়াল করে থাকেন একটু এগিয়ে গিয়ে দেখবেন ভিডিওটা। King of swords, logistic mindset, আপনাকে সব কিছু চিন্তা ভাবনা করে এগোতে হবে যে আমি যেদিকে ইনভেস্ট করছি, হতেই পারে আপনার পার্সন সিঙ্গেল, হতেই পারে আপনার person mingle, third party relationship রয়েছে, তো সেই দিকে ইনভেস্ট করাটা কি আমার ঠিক হচ্ছে, এরকম একটা ভাইব্রেশন, তো সেটা আপনিই বুঝবেন। আর যেহেতু এখানে হুইল অফ ফরচুনের এনার্জি এসছে, আমি এগেইন বলছি দুটো পার্ট আমি অলরেডি ভাগ করে দিয়েছি, আপনি নিজেই বুঝতে পারবেন যে এই পার্সনটা আপনার জন্য অ্যাকুরেট কি না। আর যারা, আমি আবারও বলছি, যারা আগের ভিডিওটা দেখেননি সেই ভিডিওতেও আমি বলেছিলাম যে আপনি end of two thousand twenty five বুঝে যাবেন যার জন্য আপনি রিডিং দেখছেন সে পার্সনটা আপনার হায়ার সেলফের জন্য অ্যাকুরেসি কি নয়, ঠিক আছে? যাই হোক, মানে এক দুটা রিডিংয়ের জন্য, মানে শুধুমাত্র কারেন্ট ফিলিংসে দেখার জন্য আর মানে কার্ডের ভাইব্রেশন ভালো আসে তার জন্য একটা যে পার্সন যে হয়তো আপনার ডিভাইন কাউন্টার পার্টি নয়, তার জন্য বসে থেকে সময় নষ্ট না করে সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করেন। সত্যিকারের কথা বলতে কি, আপনারা অনেকে কমেন্ট করেন, এই কমেন্ট বক্সে অনেক বোন বা দিদি আছে যারা অলরেডি, ইভেন দাদারাও আছে যারা অলরেডি আমার কাছ থেকে রিডিং নিয়ে গেছে, আমি তাদেরকে বলেও দিয়েছি যে পার্টিকুলার ওই পার্সনের জন্য রিডিং দেখবেন না, কিচ্ছু হবে না, সত্যিই কিছু হবে না, জানেন তো। এরকম অনেকেই থাকে, পরে তারা দেখতে দেখতে মানে ক্লান্ত হয়ে যায়, তখন গিয়ে বাবা মার পছন্দ করা ছেলে বা মেয়ের সঙ্গে গিয়ে ম্যারেজ করে। এটা ঠিক নয়। আমি যখন বলেছি যে না হওয়ার খুব একটা আমি চান্স দেখিনি, দেন সেটা মানে বুঝতে হয়, এমনি এমনি তো আর বলা হয় না। হ্যাঁ, তবে আপনি যদি হিলিং করেন বা ইনার ব্লকগুলোকে রিমুভ করেন, তাহলে আপনার এই পার্সনকে না, যদি উনি আপনার ডিভাইন কাউন্টার পার্ট নাও হয়ে থাকে, তাহলেও আপনার ছাড়তে কষ্ট হবে না, আপনি স্মুথলি ওই জার্নিটাকে ব্রেক করে সামনের দিকে এগিয়ে যাবেন। আর না হলে আজকে আমার চ্যানেল, কালকে অন্য চ্যানেল, এইভাবে করে আপনি ঘুরে বেড়াবেন, আলটিমেটলি আপনার রেজাল্টটা জিরোই হবে, ঠিক আছে? যাই হোক, সবার জন্য নয়, আমি যাদের জন্য, মানে যারা রিডিং নিয়েছে আমার কাছ থেকে তাদের জন্যই বলছি। আর এনার্জেটিক্যালি বুঝতেই পারা যায় কোন মানুষটা আপনার জন্য রয়েছে, কে আপনার জন্য নয়। মানে সবাই যে সাইকিক পাওয়ার হবে এরকমও নয়, বাট আপনার সিক্স সেন্স তো থাকে, সেটুকু হিসাবে তো আপনি বুঝতে পারেন যে এই মানুষটা আমার জন্য অ্যাকুরেট কি নয়, তাই না? পাওয়ার অফ স্যারেন্ডার থেকে আমি এবার কার্ড তুলে দিব। আর don't worry, লাভের একটা ডিটেলস ভিডিও আসবে উইদিন নেক্সট থ্রি মান্থ, আপনার লাভ লাইফে কী হবে সেখানে আরও ব্রিফলি মানে আসবে ভিডিওটা, একটু ওয়েট করতে হবে, কারণ আগামীকাল আগে আমার কেরিয়ারের রিডিংটা আসবে, কারণ অনেকেই আছে কেরিয়ার রিডিং দেখতে চায়। Surrender to negative thinking. You have control over your thoughts. When negative thoughts surface, say thank you for sharing. Thank you for sharing and quickly refocus on positive affirmation. ঠিক আছে, পজিটিভ অ্যাফার্মেশন আপনি নিজের অ্যাফার্মেশন আপনি নিজেই দিতে পারবেন। ওকে, তো যেই সিচুয়েশনশিপ আসুক না কেন, কোনো নেগেটিভ থিঙ্কিং আপনি করবেন না, ওটাকে ডাইরেক্ট ডিভাইনের কাছে আপনি স্যারেন্ডার করবেন।
Second, surrender to inner peace. দেখুন তো কত জয়ফুল, মানে প্রফুল্ল একটা ব্যাপার যে আর কিছু কোনো নেগেটিভিটি নেই, আমি এখন ওপেন, এরকম। Cultivate inner peace on a daily basis. কী করে আপনি কাল্টিভেট ইনার পিস করবেন? কাল্টিভেট মানে উৎপন্ন করা। প্রথমে ঘুম থেকে উঠে গ্র্যাটিটিউড দিয়ে শুরু করবেন, ঠিক আছে? I am grateful দিয়ে আপনি সারা দিনে কী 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 জিনিসের উপরে গ্রেটফুল জানাচ্ছেন সেটা আপনি রাইট ডাউন করবেন। রাইট ডাউন করার যদি না টাইম থাকে তাহলে মুখে বলবেন, অ্যাটলিস্ট পাঁচটা জিনিসের উপরে গ্র্যাটিটিউড জানাবেন। এভাবেও এনার্জি ব্যালেন্স হয়, ঠিক আছে? তো আপনি যখনই নেগেটিভ থিঙ্কিংগুলোকে ডিভাইনের কাছে সারেন্ডার করবেন, আপনি দেখবেন আপনার নিজের ভিতরে একটা ইনার পিস তৈরি হচ্ছে। যে নেগেটিভ সিচুয়েশনশিপটা আপনার লাইফে ছিল সেটা অলরেডি ডান, সেখান থেকে আপনি সাকসেসফুলি বেরিয়ে আসতে পারবেন। তো যাই হোক, রিডিং আজকে আমি এখানেই শেষ করলাম। হোপফুলি আপনারা ক্ল্যারিটি পেয়েছেন আমি কি বলতে চেয়েছি আজকের রিডিংয়ে। অনেক সময় যে মানে সবসময় রিডিং যে খুব ভালো এনার্জি নিয়ে আসবে এরকমও নয়, কিছু কিছু রিডিং আপনাদেরকে গাইড দেওয়ার জন্য মানে ডিভাইন হয়তো সার্ভ করায় আমাকে দিয়ে। ওকে, তো সবাই খুব ভালো থাকবেন। আজকে রিডিং আমি এখানেই শেষ করছি। আর আগামীকাল আমার পিওর কেরিয়ার রিডিং হবে। যারা যারা ইন্টারেস্টেড রয়েছেন, এগেইন বলছি, কেরিয়ার মানে যে শুধুমাত্র আপনার স্টাডি পারপাস এরকম নয়, আপনার বিজনেস, আপনার আপনার বিভিন্ন রকম মেকআপ, মেয়েরা তো অনেক রকমের মেকআপও করে, মানে এনি কাইন্ড অফ মানে লাভকে বাদ দিয়ে এনি কাইন্ড অফ আপনার সিচুয়েশনশিপ যেটা related about your money. Career money আমরা মানিকেই বোঝাই, আলটিমেট মানি আমাদের গোল, সেই জিনিসটার উপরে রিডিং দেওয়া হবে। আর কিছু অ্যাফার্মেশন আমি আপনাদেরকে প্রোভাইড করব। আর লাস্টে আর একটা কথা বলার ছিল, লাস্ট ভিডিওতে যারা লিখে গেছেন না যে এক্সামের খুব ফিয়ার আছে, এম এ বা এমএসসিতে আমি ভর্তি হতে পারছি না, এই হতে পারছি না, রেজাল্ট বেরোবে, আমি একটাই বলবো, প্লিজ Hooponopono চ্যান্টিং করুন। I am sorry, please forgive me, thank you, I love you. অবশ্যই ফিলিংস দিয়ে করবেন। Feelings the secret of your manifestation, ঠিক আছে? আপনি যেখানে ফিলিংস দিয়ে কাজ করবেন সেখানেই আপনার লাভের ভাইব্রেশন হবে, আর লাভ হলো সবথেকে হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি, ঠিক আছে? তাহলে দেখবেন ওই জায়গা থেকে আপনি মেন্টাল ক্ল্যারিটি পাচ্ছেন। তো যারা ভয় পাচ্ছেন এক্সামের রেজাল্ট নিয়ে বা এমএতে ভর্তি হতে পারবেন কি পারবেন না, ওই সিচুয়েশনশিপটাকে আপনি একটু কল্পনা করবেন চোখ বন্ধ করে, বা আপনি রাইট ডাউনও করবেন, দেন ওটাকে নিয়ে Hooponopono করবেন। কতবার করবেন? যদি খুব ভয় থাকে ডেফিনেটলি সকালবেলা আর রাত্রেবেলা ওয়ান জিরো এইট মানে একশো আটবার অবশ্যই আপনাকে চ্যান্ট করতে হবে, ঠিক আছে? যতবার আপনি রিপিটেশন করবেন তত আপনার সাবকনসিয়াস মাইন্ড ওই নেগেটিভ ইমোশনগুলোকে দূর করবে। কীরকম? এক্সামে হয়তো আমি পাশ করতে পারবো না, আমার ডিজায়ার যে নাম্বার রয়েছে সেটা আমি পারবো না, এই জিনিসগুলোকে রিজলভ করানো হয়। ওকে, তো আগামীকালের জন্য ওয়েট করবেন। যদি আমি সময় পাই দেন ডেফিনেটলি আমি লাভের ভিডিও আনার চেষ্টা করব। ততক্ষণের জন্য বাই, সবাই খুব ভালো থাকবেন। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান বা আমাদের অক্টোবর মাসে হিলিং ব্যাচ শুরু হবে জয়েন করতে চান, ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। হিলিং ব্যাচে আপনাকে ধরে ধরে শেখানো হয় যে আপনি ব্লক কীভাবে রিমুভ করবেন। আমাদের সেপ্টেম্বর হিলিং ব্যাচ আজকে লাস্ট ক্লাস হবে, দেন সাকসেস স্টোরিগুলো আমি শেয়ার অবশ্যই করব, তাহলে একটা ট্রাস্ট বিল্ড আপ হবে। Thank you universe, thank you God. সবাই খুব ভালো থাকবেন।